কবরের মধ্যে যে ভয়ঙ্কর আযাব রেখেছেন, হাসরের মধ্যে যে ভয়ঙ্কর আযাব রেখেছেন, ও সাহাবী, ওই কবর আযাবের কথা বর্ণনা করতে যাইয়া আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো বেহুশ হয়ে যাইতেন, কখনো কখনো বেহুশ হয়ে যাইতেন, অজ্ঞান হয়ে যাইতেন। আমার নবীকে ওই অবস্থা দেখে মনে বড় কষ্ট হইতো। আমার নবী যেভাবে বলেছেন, কবরের ভিতরে আখিরাতের মধ্যে পরকালে এত আযাব হইবে, না জানি ওই কবরের ভিতরে কত আযাব আছে, যে আযাবের কথা বলে বলে নবী কান্নাকাটি করতে করতে অজ্ঞান হয়ে যাইতেন। ও সাহাবী, শুনে নাও, শুনে নাও, ওই কবরের মধ্যে যদি কেউ ধরা পড়ে যায়, আমি উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী হইতে পারি, আমার নবী সাহাবী প্রিয় হইতে পারি, জান্নাতের টিকিট ওয়ালা হইতে পারি গো। শোনো শোনো শোনো, আমার একটা বেয়াদবির কারণে, আমার অজান্তে কোনো ভুলের কারণে যদি আমি ওই কবরে আটকা পড়ে যাই, তাহলে আমি উসমানের কোনো উপায় থাকবে না। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একজন সাহাবী হইয়া যদি এমন চিন্তা ভাবনা করতে পারে, জান্নাতের টিকিট ওয়ালা নবী দুইজন কন্যা বিবাহ করেছেন, তার তো কোনো জাহান্নামের ভয় নাই, জান্নাতের টিকিট পেয়েছেন। ওই সাহাবী যদি চোখের পানি ফালায়া ফালায়া কবরের কথা চিন্তা করে, আখিরাতের কথা চিন্তা করে কান্নাকাটি করেন, তাহলে আপনার আমার তো বেহুশ হয়ে যাওয়ার কথা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবরের চিন্তা আমাদের ভিতর আনতে হবে। দুনিয়ার মধ্যে আসলাম, দুনিয়ার মধ্যে চলাফেরা করার জায়গা নয়, এই দুনিয়া ছাড়িয়ে অন্ধকার কবরে যাইতে হবে। ও আমার চনপুরের ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দা নিশিন মা বোনেরা গো, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার আমার রূহটাকে কবজ করে নেন, কবজ করানোর পর ওই কবরে যখন রেখে দিয়ে আসেন, ও আমার ভাইয়েরা শুনে নাও, শুনে নাও, কবর যখন শোয়া দেওয়া হয়, উপরের মধ্যে বাঁশের ছানি, নিচের মধ্যে মাটি। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের প্রথম আযাব, কবরের মধ্যে প্রথম আযাব, দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে গো, আপনার পাথরের মতো হাড়গুলা চুরমার হয়ে যাবে। আল্লাহু আকবার।
ও আমার ভাইয়েরা, মুরব্বী বাবারা, খালি ঘরে একা একা থাকতে পারি না। লাইট অফ করে যখন খালি ঘরে ঘুমাই, আমার খাটের নিচ থেকে কে যেন এসে আমাকে টেনে নিয়ে যায়, এমন মনে হয় কি হয় না? মাঝে মাঝে ঘুম থেকে হঠাৎ করে উঠে যায়, ভয় লাগে, চতুর্দিকে তাকায় অন্ধকার, আর ওই অন্ধকার কবরে উপরের মধ্যে থাকবে মাটি, নিচের মধ্যে থাকবে মাটি, উপরে বাঁশের ছানি, ছানির উপরে মাটি, দুই পাশে মাটি। ওই জায়গার মধ্যে সাথী নাই, বাতি নাই, ওই জায়গার মধ্যে আপন নাই, মা বাবা কেউ যাবে না, আত্মীয় স্বজন কেউ যাবে না। ও আমার মুরব্বী বাবারা, আপনি কি কবর যাইবেন না রে বাবা? ও আমার যুবক ভাইরা, আপনি কি কবর যাইবেন না? ও আমার মুরব্বী বাবারা, পর্দানশীন মা বোনেরা গো, কবরে কি যাইবেন না? একটু চিন্তা করে দেখুন, আপনি অন্ধকার কবরে লাইট ছাড়া ঘুমাইতে পারেন না, ওই অন্ধকার কবরে কিভাবে ঘুমায় থাকবেন? ওই অন্ধকার কবরে দুই পাশের মাটি যখন চাপ মারবে, আপনাকে আমাকে চুরমার করে দিবে। একটু চিন্তা করে দেখুন, তখন আপনার আবার কি অবস্থা হয়ে যাবে। ওই কবর থেকে আর ফিরে আসতে পারবো না। চল্লিশ কদম যাবার পরে মুনকার নাকির ফেরেশতাকে আমার আল্লাহ পাঠাই দিবেন কবরের মধ্যে। মুনকার নাকির ফেরেশতা আয়েশা বলবে, ওঠো, মান রব্বুকা, প্রশ্ন করার পূর্বে আমার মুনকার নাকির ফেরেশতারা আয়েশা বলবে, শুনো শুনো, উঠে যাও, রবের দরবারে হিসাব গ্রহণ করতে হবে, উঠে যাও, উঠে যাও। যখন প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রব কি, মান দীনুকা, তোমার দিন কি, ওমা কুনতা তাকুনা ফি হাক্কি হাযার রাজুল, তোমার নবী সম্পর্কে তুমি কি জানো? ও দুনিয়ার মানুষ, এই জায়গার মধ্যে যদি ধরা পড়ে যায়।